Subscriber subscriber subscriber, channel তো ওপেন করেছি কিন্তু সাবস্ক্রাইবার আর বাড়ছে না, তাই তো? সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য অনেক কিছু অবলম্বন করলাম কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, সাবস্ক্রাইবার মোটামুটি বাড়ছেই না। তখন করবোটা কি, কি করলে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে? এর জন্য তো প্রচুর ভিডিও দেখে ফেলেছি কিন্তু ভিডিও দেখেও কোনো কিছু করতে পারছি না। কেন ভিডিওতে এমন এমন কিছু কাজ দেখাচ্ছে যেগুলো কাজ করা সম্ভব নয়, অনেক কঠিন কিছু দেখানো হচ্ছে, তো সেই জন্য কিছুই করতে পারছি না। তাই তোমরা কিছু করতে পারছোই না, মানে সাবস্ক্রাইবার বাড়ছে না। কিন্তু আজকে যেটা তোমাদেরকে দেখাবো একদম লিগ্যালি দেখাবো, তোমরা হাতে কলমে সেটা করতে পারবে এবং সেটা করতে পারলে প্রতিনিয়ত তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু বন্যা বইবে। এক এক দিনে পঞ্চাশটা মিনিমাম তুমি সাবস্ক্রাইবার বাড়াতে পারবে, পঞ্চাশটা। আমি পাঁচশো বললাম না, কেন পাঁচশো হয় না, একদিন সম্ভব নয়, বুঝতে পেরেছো? পঞ্চাশটা মিনিমাম সাবস্ক্রাইবার তুমি কিন্তু তোমার চ্যানেলে আনতে পারবে। আর পঞ্চাশটা যদি তুমি একদিনে আনতে পারো তাহলে এক হাজার আসতে কতদিন লাগবে? পাঁচ কুড়ি একশো, মানে কুড়ি দিন লাগবে। দশ দিনে পাঁচশো আর দশ দিনে পাঁচশো, এই কুড়ি দিনে তোমার কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। আচ্ছা মানলাম কুড়ি দিনে পারবে না, কিন্তু তিরিশ দিনে একদম পুরো গ্যারান্টি সহকারে লিখে নাও, কুড়ি দিনের মধ্যে তুমি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে না পারলেও তিরিশ দিনের মধ্যে তুমি তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবে। কিন্তু কোন মেথড অবলম্বন করতে হবে সেটা তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আমি কোনো টিপস এন্ড ট্রিক্স দেখাবো না, যে কাজটা করলে হবে সেই কাজটা দেখাবো, ঠিক আছে? তোমরা প্রচুর ভিডিও দেখে নিয়েছো একদিনে এক হাজার সাবস্ক্রাইবার, আরে ঘন্টা হয় না একদিনে এক হাজার সাবস্ক্রাইবার, সম্ভব নয় নতুন চ্যানেলে, বুঝতে পেরেছো? যেমন আমার এই চ্যানেলে এক লাখ ছিয়ানব্বই হাজার সাতানব্বই সাবস্ক্রাইবার আছে, এক লাখ সাতানব্বই হাজার মনে হয় আমার চ্যানেল সাবস্ক্রাইবার, আমার নিজেরও মনে নেই, ঠিক আছে? তো আমি এখন একটা চ্যানেল খুললে আমি যদি একটা ভিডিও আপলোড করি বা আমি যদি আমার অডিয়েন্সদেরকে বলি, আমাকে তারা সাবস্ক্রাইব করে দেবে, হয়তো একদিনের মধ্যে চার পাঁচশো সাবস্ক্রাইবার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তুমি একটা নতুন, তুমি ইউটিউবে একদম নতুন এসছো, তোমায় কেউ সাবস্ক্রাইব করবে না, তোমায় কিন্তু আঙুল বেঁকানো পদ্ধতি অবলম্বন করতে হবে, ঠিক আছে? দেখো অনেকে রয়েছে কি ভিডিওর পর ভিডিও দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ, সাবস্ক্রাইবার কিন্তু আর আসছে না। এবার আসবে সাবস্ক্রাইবার, চিন্তা নয়, টেনশন নয়, খুব সহজে পারবে তুমি তোমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে। আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, একটু মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের প্রবলেম থাকবে না, সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে তোমাদের চ্যানেলে, বুঝতে পারলে? তো সাবস্ক্রাইবার বাড়ানো নিয়ে যে এত ভিডিও দেখে এসছো, অনেকের কাজ হয়েছে, অনেকে করতে পেরেছে, অনেকে করতে পারোনি। কিন্তু আমি এখন যেটা দেখাবো, এটা যদি একশো জন ভিডিও দেখো, একশো জন করলে একশো জনের কিন্তু উপকার হবে, একশো জনের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে।
কিন্তু কিভাবে বাড়বে, কি করতে হবে তোমাদের দেখাচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, আমার কাছে সম্ভব নয়, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে কুড়ি দিন থেকে এক মাসের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার খুব সহজে বাড়িয়ে ফেলতে পারবে, তাও অর্গ্যানিক ভাবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটুখানি ভিডিওটা দেখো, খুব বেশি বড় ভিডিও হবে না, সিম্পল মেথড দেখাবো। তো এর জন্য এই যে এই সাবস্ক্রাইব বাড়াতে গেলে তোমায় সবার প্রথমে কি করতে হবে একটু মনোযোগ সহকারে দেখো। এর জন্য সবার প্রথমে তোমায় কি করতে হবে, চলে যেতে হবে তোমাকে প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাও, তোমার সাইডে দেখতেই পাচ্ছ। তো প্লে স্টোরে চলে গেলে, তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানটা সার্চ বার রয়েছে, এখানে লেখো, কি লিখবে না image search, I M G E image search লিখে সার্চ করে দাও, ঠিক আছে? সার্চ করার পরে দেখো এই একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, এই দেখো এই একটা অ্যাপ্লিকেশন রয়েছে ইমেজ সার্চ, আমি ইনস্টল করে রেখেছি। টেন মিলিয়ন লোক কিন্তু ডাউনলোড করেছে, ফোর পয়েন্ট ফাইভ রেটিং রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করো, ইনস্টল করার পরে ওপেন করো, ঠিক আছে? তো ওপেন করার পরে তোমাদের কি করতে হবে সব তোমাদেরকে আমি দেখাবো। দেখো এটা আমি ওপেন করে দিলাম, ওকে। ওপেন করার পরে এখানে যে সার্চ বারটা চলে আসছে, এই সার্চ বারের মধ্যে তোমায় কিন্তু কিছু লিখতে হবে। কি লিখবে? ট্রেন্ডিং কিছু তোমাকে কিন্তু লিখতে হবে। যেমন আজকাল কিন্তু ওয়ার্ল্ড কাপ, এই এশিয়া কাপ চলছে, ঠিক আছে? যেমন ক্রিকেটের কিন্তু এখন খুব এ চলছে। তো এখানটায় তুমি চাইলে কয়েকজন ক্রিকেটারকে সার্চ করতে পারো, যেমন M S D photo, P H O photo লিখলাম, লিখে আমি এখানে সার্চ করে দিলাম। দেখো এখানে কিন্তু এমএসডির ফটো চলে এসেছে, ঠিক আছে? তো এখান থেকে আমি এমএসডি একটা ফটো নিয়ে নিই, ধরো এই যে এটা আমি নেব, ওকে। তো এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম, ঠিক আছে? ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। আরেকবার একটু ব্যাক করলাম, এবার এমএসডির জায়গায় অন্য একজন, যেমন এস কে ওয়াই সূর্য কুমার, আচ্ছা স্কাই দিলে তো হবে না, অন্য একটা দেওয়া Virat, V I R A T Virat Kohli, K O Kohli photo লিখলাম, লিখে সার্চ করলাম। দেখো এখানে বিরাট কোহলি কিন্তু ছবি চলে এসেছে, ঠিক আছে? তো এখান থেকে বিরাট কোহলির একটা ছবি নিয়ে নিই আমি, যেমন ধরো এইটা, ঠিক আছে, এই একটা, এই যে নিলাম। আবার ব্যাক করি, এবার আরেকজনের আর নাম লিখবো, ঠিক আছে, যেমন ধরো H A R D I K Hardik Pandya, P A N D Y A, Hardik Pandya search করলাম। সার্চ করার পরে দেখো এখানটাতে হার্দিক পান্ডিয়ার ছবিও চলে এলো, ঠিক আছে। তো এখান থেকে ধরো এই হচ্ছে হার্দিক পান্ডিয়া, ঠিক আছে, এটাকেও ডাউনলোড করে নিলাম। তারপরে আমি ধরো আরেকজন, যেমন ধরো কাকে নেওয়া যায়, Rohit, R O H I T, Rohit Sharma, S A R M A, Rohit Sharma. দেখো রোহিত শর্মা লিখে সার্চ করলাম, তো রোহিত শর্মার কিন্তু ছবি সব চলে এলো। এখান থেকে আমি ওকেও ডাউনলোড করে নিই। ধরো এই যে সুন্দর ছবি, চিনতে পারছো, এই করলাম। এখান থেকে তুমি তোমার ইচ্ছা মতন তুমি ক্রিকেটার নিতে পারো, ফুটবলার নিতে পারো, হিরো হিরোইন নিতে পারো, বা আরো আদার্স নিতে পারো, ঠিক আছে। ছবি ডাউনলোড করে নিলে এবার এখান থেকে তুমি ব্যাক করে বেরিয়ে যাও, এখানকার কাজ তোমার শেষ হয়ে গেছে। এবার তুমি সোজাসুজি চলে যাবে কোথায়, তুমি আবার সোজাসুজি চলে যাবে ইউটিউবে। তো আমি ইউটিউবটাকে ওপেন করলাম, ঠিক আছে। ইউটিউবটাকে ওপেন করার পরে এবার এখানটাতে প্লাস আইকনের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এরপর এদিকে দেখো পোস্ট বলে অপশন রয়েছে, পোস্টের মধ্যে চলে আসো, ঠিক আছে। চলে এলে তো চলে আসার পরে এখানটায় দেখো একটা অপশন রয়েছে, সেটা কি, সেটা হচ্ছে এই অপশনটার মধ্যে ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করে দাও, এই অপশন চলে এলো। এবার তুমি এখান থেকে ইমেজটাকে ডাউন নিয়ে নাও আগে, যেমন এমএসডি নিলাম, তারপরে এখান থেকে বিরাট কোহলি নিলাম, আবার এখান থেকে রোহিত শর্মা নিলাম। একটা হার্দিক পান্ডিয়াকে নিয়েছিলাম, সেটা আমার ডাউনলোড হয়নি, যাই হোক দরকার নেই। তো তিন তিনটে চলে এলো। এবার এখানটায় লেখো এম এস ডি লিখলাম একটা, তারপরে হচ্ছে V I R A T Virat, তারপর হচ্ছে Rohit, R O H I T Rohit, ঠিক আছে। তো এই যে তিনজন ক্রিকেটারের নাম এখানে লিখলাম, ছবি নিলাম এবং সঙ্গে আস্ক your community, এইখানটাতে তোমাকে আস্ক করতে হবে কিছু, কিছু তোমাকে জিজ্ঞাসা করতে হবে। কি জিজ্ঞাসা করবে? যে তোমার ফেভারিট প্লেয়ার কে। এই তিনজনের মধ্যে তোমার ফেভারিট ক্রিকেট ক্রিকেটার কে?
এই যে লিখলাম, ঠিক আছে। এই লেখা হলো, লেখা হয়ে যাওয়ার পরে সোজাসুজি এখান থেকে এটা কি করবে, এই পোস্টের মধ্যে ক্লিক করে পোস্ট করে দেবো, মানে একটা পোল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি এটাকে এখন পোস্ট করে দেব। দেখো এটাকে আমি পোস্ট করে দিলাম, ঠিক আছে, পোস্ট হয়ে গেল। এইবার পোস্ট কমপ্লিট হলো। এবার আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। দেখো ইউটিউবার হতে চলে এলাম। আসার পরে দেখো এই যে পোস্ট অপশান, পোস্টের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানটায় দেখো এই যে পোস্ট, এই রিসেন্ট আমি এক্ষুনি কোনো তেরো সেকেন্ড আগে করলাম, এখনো ভোট কিন্তু একটাও হয়নি, ঠিক আছে। দেখো এদিকে আমি আরো আগে করেছিলাম, তখনও কিন্তু ভোট পড়েছে। দেখো এই দেখো এই একটা করেছিলাম, দু সপ্তাহ আগে করেছিলাম যে তোমরা কোন অ্যাপ সব থেকে বেশি ইউজ করো, ইউটিউবটা পঁচাশি পার্সেন্ট ভোট পড়েছে, দেখতে পাচ্ছ। এই যে এটা করেছিলাম, কত লোকে দেখেছে, দেড় হাজার কিন্তু ভোট পড়েছে, দুশো চুয়ান্নটা কিন্তু লাইক পড়েছিল, দেখতে পাচ্ছ। তারপরে দেখো আরো এরকম কিন্তু মাঝে মাঝেই করি, কিন্তু এটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। আমার চ্যানেল তো করার প্রয়োজন নেই, অলরেডি আমার চ্যানেলে এক লাখ সাতানব্বই হাজার সাবস্ক্রাইবার রয়েছে, আমার তো দরকার নেই, কিন্তু তোমাদের দরকার। তোমরা যারা নতুন একদম সাবস্ক্রাইবার বাড়ছে না, এই পোলের মাধ্যমে এরকম ভাবে কমিউনিটি পোস্ট করে তুমি কিন্তু পারো তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করতে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু করি, আমি সবসময় কমিউনিটি পোস্ট করি, কিন্তু পোলটাও করি, কিন্তু পোলটা কম করি, কারণ অত সময় আমার হাতে নেই। এই যে আমি ভিডিওটা দেখাচ্ছি তার মধ্যে করছি, টাইম লেগে যাচ্ছে কিন্তু, বুঝতে পেরেছো? তো এইরকম তুমি যদি পোল করো প্রতিনিয়ত, দিনে যদি আটটা দশটা করে তুমি যদি পোল করতে পারো, তোমার তো ভিডিও দিতে হচ্ছে না, তুমি জাস্ট পোল করো, পোল করে তুমি পোলকে ভাইরাল করো, দেখো তোমার চ্যানেলে সাবস্ক্রাইবারের বন্যা বয়ে যাবে। দেখো আমি তো এরকম করে করছি না, তারপরও ইমপ্রেশন কেমন দিচ্ছে একটু দেখে নাও, ঠিক আছে। ইমপ্রেশন পাঠাচ্ছে ইউটিউব এত পরিমাণে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, একদম ক্লিয়ার দেখাচ্ছি, একটু একটু দেখবে এবার, ঠিক আছে। চলে যাচ্ছি কন্টেন্টের মধ্যে, দেখো ইমপ্রেশন কত দিচ্ছে আমার এই চ্যানেলের মধ্যে। এই যে কমিউনিটি পোস্ট করছি, পোস্ট চলে এলাম, দেখো আমি এখন করি না পোস্ট, ঠিক আছে, আমার টাইম হয় না। দেখো সাতাশি হাজার দুশো, দেখতে পাচ্ছ সাতাশি হাজার দুশো কিন্তু ইমপ্রেশন দিয়েছে। তাহলে আমি যদি রেগুলার যদি করি, আমি যদি এখন যদি আগামী পাঁচটা দিন করি, পাঁচ দিনের মধ্যে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। যদি পাঁচ দিন যদি দিনে সাতটা আটটা দশটা করে যদি এরকম পোল করি, বন্যা বয়ে যাবে আমার চ্যানেলে সাবস্ক্রাইবারের, বুঝতে পেরেছো? এর থেকে প্রচুর সাবস্ক্রাইবার আসে, তোমার এখান থেকে লাইক হয় এবং অডিয়েন্স কিন্তু গ্রোথ হয়, বুঝতে পেরেছো? তো আমি তোমাদেরকে এটাই বলবো, ভিডিও আপলোড করছো করো, শর্ট করো, লং করো, যা করছো করো, সঙ্গে তুমি এরকম করে আটটা দশটা করে পোল করো, আলাদা আলাদা ভাবে কিন্তু পোল করো, দেখো তোমার ওই পোল ভাইরাল হয়ে যাবে, ওই কমিউনিটি পোস্ট ভাইরাল হয়ে যাবে, তখন দেখবে তোমার চ্যানেল সাবস্ক্রাইব বন্যা বইছে, বুঝতে পারলে? তো এটা একটু করো, দেখবে খুব সহজে সাবস্ক্রাইব বেড়ে যাবে। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।